ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খেলা কিন্তু শুরু হয়ে গেছে। গ্রাম পর্যায়ে খেলা 2vs2। তো দেখা যাক আজকের খেলাটা কে জিততে পারে। আজকের খেলাটা আমাদের পাশের দুই গ্রামের গ্রাম পর্যায়ে খেলা। তো সামনের দিকে কিন্তু টু শটার উডপিকার নিয়ে রাশ করার চেষ্টা, কিছুটা হুকাম হয়ে সামনের দিকে এগিয়ে চলেছে লক্ষ্মীগোলা গ্রামের প্লেয়ার কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছে। কিছুটা তিলডাঙ্গা গ্রামের প্লেয়ার এখনও কিন্তু অল মেরে অনেকটা মুভমেন্টের সাথে কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছে। হাতে আছে MP40, সাথে আছে শটগান। তিলডাঙ্গা গ্রামের প্লেয়ার কিন্তু সামনের দিকে রাশ করার চেষ্টা, লক্ষ্মীগোলার প্লেয়ার সামনের থেকে এগিয়ে চলেছে। হাতের ভিতরে টু শাটার নিয়ে ওয়ান ট্যাপের চেষ্টা, কিন্তু কিছুটা ড্র্যাক ওপর দিকে ওঠার কারণে শট কিন্তু গায়ে লাগে নাই। রাশ করার চেষ্টা কিন্তু অন্য কিছুটা হালকা পাতলা ড্যামেজ খেয়ে গেছে। কিন্তু তিলডাঙ্গা গ্রামের প্লেয়ার, লক্ষ্মীগোলা গ্রামের প্লেয়ার কিন্তু অনেকটা মুভমেন্টের সাথে কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছে। তিলডাঙ্গা গ্রামের প্লেয়ার কিন্তু ওয়াল মেরে মেরে সামনের দিকে এগোচ্ছে, কোনো রকম রিস্ক নিতে তারা চায় না। এবং দেখা যাক আজকের খেলাটা এই রাউন্ডটা কে নিতে পারে। লক্ষ্মীগোলার প্লেয়ার কিন্তু আজের ভিতরে ডেজার্ট নিয়ে কিন্তু অনটাপের চেষ্টা, কিছুটা হালকা ড্যামেজ খেয়ে গেছে। দেখা যাক অল মেরে কিন্তু প্যাক করে বসে গেছে, কিন্তু তিনি হালকা ড্যামেজ খাওয়ার জন্য সামনের দিকে কিন্তু তিলডাঙ্গার প্লেয়ার একের পর এক ড্যামেজ দিয়ে চলেছেন লক্ষ্মীগোলার প্লেয়ারকে। কিন্তু কারা পাবে এই রাউন্ডটা, অনেকটা মুভমেন্ট। ও নো, ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীগোলা একটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে গেছে। তিলডাঙ্গার প্লেয়ারটা কিছুটা কিন্তু ভালো খেলছে, কনফার্ম করে দিয়েছে। ওয়াল প্যাক তার ভিতরে কিছুটা মেডি করার চেষ্টা, সামনের দিকে কিন্তু এগিয়ে চলেছেন। দেখা যাক টুশাটার হাতে এখন কি পাবে এই রাউন্ডটা। ওয়াল মেরে সামনের দিকে কাভার করে এগোনোর চেষ্টা, সামনের দিকে কিন্তু তারা দুইটা প্লেয়ার, তিলডাঙ্গা দুইটা প্লেয়ার এখনও কিন্তু তারা বেঁচে আছে। টু শাটার নিয়ে ওয়ান ট্যাপের চেষ্টা, গোলওয়াল, কিন্তু সামনের দিকে প্লেয়ারটা কিন্তু কিছু হালকা ড্যামেজ খেয়ে গেছে এবং হালকা ড্যামেজ দিয়ে গেছে। সামনের দিকে কিন্তু MP40 টান উডপিকারের ওয়ান ট্যাপের চেষ্টা, দেখা যাক জোনের ভিতর পড়ে গেছে কিন্তু তিলডাঙ্গা প্লেয়ার। লক্ষ্মীগোলার প্লেয়ার কিন্তু অল প্যাক করে মেডি করার চেষ্টা, কিন্তু কারা পাবে এই রাউন্ডটা, পাবে কি লক্ষ্মীগোলায় ম্যাচটা, দেখা যাক। ও নো, তিনি কিন্তু জোনের ভিতরে এলিমিনেটেড হয়ে গেছে। তিলডাঙ্গা ইতিমধ্যে কিন্তু একটা রাউন্ড বের করে ফেলেছে। এখনো পর্যন্ত খেলার ফলাফল তিলডাঙ্গা প্লেয়ার কিন্তু এক রাউন্ড পেয়ে গিয়েছে, লক্ষ্মীগোলা প্লেয়ার কিন্তু এখনো 0। তিলডাঙ্গা প্লেয়ার কিন্তু হাতে দুকোন AWM নিয়ে টু শাটার নিয়ে রাশ করার চেষ্টা, সামনের দিকে কিন্তু লক্ষ্মীগোলার প্লেয়ারটা কিন্তু অনেক মুভমেন্টের সাথে ওয়াল মেরে মেরে সামনের দিকে গুটি গুটি পায়ে এগোচ্ছে। তো এই রাউন্ডটা কারা নিতে পারে? ডেজার্ট নিয়ে ওয়াল মেরে সামনের দিকে এগিয়ে কিছুটা অল প্যাক করে হালকা ড্যামেজ খেয়ে গেছে কিন্তু তিলডাঙ্গা প্লেয়ার। দেখা যাক ইতিমধ্যে কিন্তু তিলডাঙ্গার AWM প্লেয়ারটা কিন্তু নক হয়ে গিয়েছে। দেখা যাক তিলডাঙ্গার একটা প্লেয়ার কিন্তু ডেজার্ট নিয়ে অন ট্যাপের চেষ্টা, অন্য ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীগোলা একটা রাউন্ড বের করে ফেলেছে। এখনো পর্যন্ত খেলার ফলাফল লক্ষ্মীগোলা 1, তিলডাঙ্গা 1। সামনের দিকে কিন্তু এগিয়ে চলেছে টু শাটার হাতে, ডেজার্ট হাতে, দেখা যাক কি করতে পারে এই রাউন্ডটা। তিলডাঙ্গার প্লেয়ার কিন্তু নিচ থেকে ওপর ওঠার চেষ্টা, সামনের দিকে লক্ষ্মীগোলার প্লেয়ারটাও কিন্তু হাতের ভিতর উঠপেকার ডেজার্ট নিয়ে কিন্তু দূর থেকে দাঁড়িয়ে আছে। ডেজার্ট নিয়ে ওয়ান ট্যাপের চেষ্টা, হয়তো ওয়ান ট্যাপ মারবে, কিন্তু সামনের প্লেয়ারটা কোনো কায়দায় কিন্তু তিনি তার ফাঁদে পা দেন নাই এবং কিছুটা কাভার করে ওয়াল মেরে সামনের দিকে এগিয়ে চলেছে। তিলডাঙ্গার প্লেয়ার কিন্তু এখনও একটা দূর থেকে দাঁড়িয়ে আছে, অন্য হালকা পাতলা কিছু ড্যামেজ খেয়ে গিয়েছে তিলডাঙ্গার প্লেয়ার। দেখা যাক ওয়াল পেক করে কিন্তু মেডি করার চেষ্টা। এখনও পর্যন্ত কিন্তু লক্ষ্মীগোলা অনেকটা মুভমেন্টের সাথে সামনের দিকে কিন্তু হ্রাস করার চেষ্টা। দেখা যাক কি করতে পারে এই রাউন্ডটা, পাবে কি আদৌ এই লক্ষ্মীগোলা এই ম্যাচটা? হতেও পারে। সামনের দিকে কিন্তু টু শাটার নিয়ে রাশ, ও নো, ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীগোলার একটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে গিয়েছে। তিলডাঙ্গার কিন্তু এখনো দুইটা প্লেয়ার বেঁচে আছে। তো এই রাউন্ডটা কি নিতে পারবে লক্ষ্মীগোলা? দেখা যাক। কিছুটা ওয়ালের কাভার থেকে কিন্তু টু শাটার নিয়ে দাঁড়িয়ে আছে, কখন মাথা বের করবে দেখা যাক। তিলডাঙ্গার প্লেয়ার কিন্তু টু শাটার নিয়ে রাশ করেছেন। সামনের দিকে কিন্তু লক্ষ্মীগোলার একটা প্লেয়ার এখনো বেঁচে আছে, তিলডাঙ্গার দুইটা প্লেয়ার AWM দিয়ে শট দেওয়ার চেষ্টা কিন্তু না, হালকা ব্যর্থ হয়ে গেছে। কিন্তু তিনি গোলালের কাভারে ছিল, টু শাটারের টান কিন্তু মিস ফায়ার, অল্প একটুর জন্য কিন্তু শটটার গায়ে লাগে নাই। সামনের দিকে কিন্তু দুইটা প্লেয়ার খুবই ভয়ঙ্করভাবে রাশ করার চেষ্টা। লক্ষ্মীগোলার প্লেয়ার আছে একটা, অন্য তিলডাঙ্গার প্লেয়ার কিন্তু হালকা পাতলা কিছু ড্যামেজ খেয়ে গেছে। তিনি কিন্তু গোলাল মেরে ব্যাক করার চেষ্টা, এখান থেকে কিছুটা এইচপি ফুল করার চেষ্টা। লক্ষ্মীগোলার প্লেয়ার কিন্তু জোনের গায়ে ওয়ালের কাভারে, অন্য ইতিমধ্যে কিন্তু তিলডাঙ্গার একটা প্লেয়ারকে লক্ষ্মীগোলার প্লেয়ার কিন্তু মেরে দিয়েছে। এখনো পর্যন্ত খেলা চলছে 1v1-এর ভিতরে, পাবে কি লক্ষ্মীগোলায় ম্যাচটা? অন্য ইতিমধ্যে হালকা কিছু ড্যামেজ খেয়ে গেছে তিলডাঙ্গার প্লেয়ার। সামনের দিকে কিন্তু টু শাটার নিয়ে রাশ করার চেষ্টা, কিন্তু পিছন দিকটা আরো একটু ড্যামেজ দিয়েছে। লক্ষ্মীগোলার প্লেয়ার কিন্তু নিচে পড়ে গেছে। ইতিমধ্যে তিলডাঙ্গার প্লেয়ার জাম্প করেছে, পাবে কি এই ম্যাচটা লক্ষ্মীগোলা? অবশ্যই পেতে পারে। জোনের ভিতরে হালকা কিছু ড্যামেজ জন্য সামনের দিকে টু শাটার অন্য ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীগোলা আর একটা ম্যাচ কিন্তু বের করে ফেলেছে। এখনো পর্যন্ত খেলার ফলাফল লক্ষ্মীগোলা 2, তিলডাঙ্গা কিন্তু 1 রাউন্ড। সামনের দিকে কিন্তু তিলডাঙ্গার প্লেয়ার MP40 হাতে ডেজার্ট হাতে কিন্তু রাশ করার চেষ্টা, দূর থেকে আর একজনের WM এর টোকা দেওয়ার চেষ্টা। লক্ষ্মীগোলার প্লেয়ার কিন্তু এখনো পর্যন্ত হাতের ভিতরে টু শাটার উডপিকার নিয়ে কিন্তু হুকাম হয়ে ওয়ান টাপ চেষ্টা, অন্য ওয়ান টাপ কিন্তু মেরে দিয়েছে। তিলডাঙ্গার প্লেয়ার কিন্তু একটাকে ডাউন করে দিয়েছে। লক্ষ্মীগোলার প্লেয়ার এখনো আছে দুইটা, তিলডাঙ্গার প্লেয়ার একটা দূর থেকে কাভার করার চেষ্টা, অন্য হালকা পাতলা কিছু উডপিকারের ড্যামেজ। এই রাউন্ডটা কি পাবে লক্ষ্মীগোলা? লক্ষ্মীগোলা কিন্তু এখনো পর্যন্ত 2 রাউন্ডে এগিয়ে আছে। সামনের দিকে ওয়াল মেরেছে কিন্তু, দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারে। কিছুটা ওয়ালের কাভারে গাড়ির পারে উঠে কিছু হালকা পাতলা ড্যামেজ কিন্তু দিয়ে দিয়েছে লক্ষ্মীগোলার প্লেয়ার তিলডাঙ্গার প্লেয়ারকে। এখনো পর্যন্ত কিন্তু লক্ষ্মীগোলার প্লেয়ার আছে দুইটা, তিলডাঙ্গার প্লেয়ার কিন্তু এখনো বেঁচে আছে একটা। দূর থেকে উডপিকার ওয়ান টাপের চেষ্টা, অন্য ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীগোলা আর একটা রাউন্ড কিন্তু বের করে ফেলেছে। এখনো পর্যন্ত খেলার ফলাফল লক্ষ্মীগোলা 3, তিলডাঙ্গা কিন্তু 1 রাউন্ড পেয়েছে। এখনো কিন্তু এই রাউন্ডটাই কিন্তু শেষ, যে পাবে এই রাউন্ডটা কাস্টমটা কিন্তু ভুইয়া হয়ে যাবে। তো কারা পারবে এই ম্যাচটা ভুইয়া করতে দেখা যাক। এখনো পর্যন্ত কিন্তু তিলডাঙ্গার প্লেয়ার দূর থেকে দাঁড়িয়ে থেকে একটা প্লেয়ারকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে।
কিছুটা গোলাল মেরে প্যাক করে বসে আছে, কিন্তু তারাও কিন্তু অনেকটা ক্ষিপ্র মেজাজ নিয়ে কিন্তু সামনের দিকে রাশ করার চেষ্টা। এক ওয়ালের ভিতরে দুইটা প্লেয়ার, কিছু হালকা পাতলা ড্যামেজ আর একজন হুক্কাম। দেখা যাক সামনের দিকে এগিয়ে চলেছেন, কিছুটা ওয়ালের প্যাক করে কিন্তু মেডি করে। দেখা যাক তিলডাঙ্গার একটা প্লেয়ার কিন্তু হালকা পাতলা ড্যামেজ খেয়ে গেছে। অন্য ইতিমধ্যে কিন্তু তিলডাঙ্গার একটা প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে। সামনের দিকে লক্ষ্মীগোলার আছে দুইটা প্লেয়ার, তিলডাঙ্গার কিন্তু একটা প্লেয়ার। ওয়ালের কাভারে কিন্তু টু শাটার দিয়ে অন ট্যাপ মারার চেষ্টা, কিন্তু ইতিমধ্যে কিন্তু অল প্যাক করে ফেলেছে, কোনো কায়দায় মারতে পারে নাই। এই প্লেয়ারটা ছুটছে, কি করবে তিনি? হয়তো ওপর থেকে জাম্প করবে, জাম্প করে নিচে পড়বে। অন্য সেটাই হলো যেটাই ভাবছি। এখানে কিন্তু ও ওয়ালের ভিতরে ঢুকে কিন্তু মেরে দিয়েছে ম্যাচটা। অবশেষে কিন্তু লক্ষ্মীগুলা বইয়া করে ফেলেছে।